Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো, আপনারা যদি এই মুহূর্তে নিজেদের রিলেশনশিপ নিয়ে খুব সমস্যায় আছেন এবং নিজেদের পছন্দের মানুষের সাথে হয়তো নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ এরকম সিচুয়েশনে আছেন, বা কথা হলেও খুব কম কথা হচ্ছে, রেয়ার কন্ট্যাক্ট হচ্ছে, এরকম সিচুয়েশনে আছেন, কিন্তু আপনি সেই পার্টনারকে ম্যানিফেস্ট করছেন বা আপনারা চাইছেন আপনাদের পার্টনারের সাথে রিউনিয়ন হোক, সেটা ইন নিয়ার ফিউচার মানে আগামী ভবিষ্যতে পসিবল কিনা আজকে সেটাই দেখে নেব। এখানে আমি দুটো কার্ড রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট পাইল এবং এটা সেকেন্ড পাইল। আপনারা ইনটুইটিভলি যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন, দরকার হলে ভিডিওটা একটু পজ করে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে নিয়ে যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন। আর আমি দেখব যে ফার্স্ট পাইলে কী এলো। ওয়েল, যারা ফার্স্ট পাইল সিলেক্ট করেছেন আপনাদের জন্য রিউনিয়ন তো ডেফিনেটলি পসিবল। এখানে ক্লিয়ার মেসেজ এসছে, you are very close to achieving your goal. তো আপনারা যদি আপনাদের মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন বা রিউনিয়ন চাইছেন, ডেফিনেটলি পাইল ওয়ান সেটা পসিবল এবং সেটা মানে খুব আগামী ভবিষ্যতেই কিন্তু সেটা হতে চলেছে। এবং যারা পাইল টু সিলেক্ট করেছেন তাদের জন্য মেসেজ এসছে, ওয়াও, ভীষণ ভীষণ সুন্দর এবং পজিটিভ মেসেজ এসছে pile two, for pile two. Confidence is your key to success. আপনারা জাস্ট একটু মানে নিজেরা কনফিডেন্ট থাকুন, আপনাদের কনফিডেন্স কিন্তু আপনাদেরকে নিজেদের গোল অ্যাচিভ করতে হেল্প করবে এবং আপনাদের কিন্তু উইশ ফুলফিল হবে pile two. So pile one and pile two আপনাদের দুজনেরই খুব খুব সুন্দর এবং পজিটিভ কার্ড এসছে। আপনাদের রিউনিয়ন যদি চাইছেন আপনারা নিজেদের মনের মানুষের সাথে, সেটা definitely possible. So claim the reading.